আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তে। এবং দেখুন এই যে আমগুলো, এই সব আমগুলোই আজ আমি কিনেছি এবং আমগুলো প্যাকিং হচ্ছে। এই যে দেখুন এখানে একটি আমের প্যাকিং হয়েছে এবং এই ক্যারেটের আসলে প্যাকিংয়ের সাজ কেমন সেটি আমি আপনাদের দেখাবো। দেখুন একেবারে চেইন সাজ, একেবারে চেইন সাজ, কত সুন্দর একটা চেইন সাজ, আপনারা দেখেই বুঝতে পারছেন অস্থির একটা সাজ। আর এখানের যতগুলো এই যে আমার যেই ভাই ভাই ব্রাদার যারা কাজ করে সবাই কানসাটের, অর্থাৎ এক্সপার্ট কোয়ালিটির মানে একটা প্যাকিং করার একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন, নিজেরা দেখেই বুঝতে পারছেন যে আসলে কাজের কোয়ালিটিটা কত অ্যাডভান্স লেভেলের। শুধু এই ভাই নয়, এখানে যতগুলো ওই যে দেখুন ওখানে একটা ক্যারেটের কাজ হয়ে গেছে, কাজটা দেখলে আপনারা বুঝতে পারেন আসলে কত কতটুকু প্রো লেভেলের কাজ। দেখুন একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, কত সুন্দর, একেবারে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয়। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে, স্পেশালি আজকে আমরা প্রায় একশো বিশ তিরিশ ক্যারেটের মতো আম এখানে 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 কিনছি, এখানে কিছু আছে এবং ওখানে সব মিলে প্রায় একশো সত্তর আশি ক্যারেটের মতো হবে আর কি। হ্যাঁ, সত্তর আশি ক্যারেটের মতো হবে। এই যে দেখুন, এই যে এখান থেকে শুরু, ওই যে ওই লটটা দিয়ে ওই যে দেখুন এই আর কি। হ্যাঁ, এখানে মতো মোটামুটি একশো সত্তর আশি ক্যারেটের মতো হবে আর কি। এখন ওইভাবে হিসেব করা হয়নি, একশো সত্তর থেকে আশি ক্যারেটের মতো হবে। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আড়ত রয়েছে রাজশাহী এবং নওগাঁর সাপাহারে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.